জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কী নিয়ে? প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে 12টি রাশি রয়েছে। আর আজকের টপিকটি কী জন্য গুরুত্বপূর্ণ? কারণ আজকে আপনাকে আমি জানাবো 12টি রাশির মধ্যে কোন রাশির মানুষরাই সেরা আর আপনার কোন রাশি। এই রাশির মানুষরাই কিন্তু সবার চেয়ে সেরা হয়। বুদ্ধি, সাহস, টাকা পয়সা সব দিক থেকে এগিয়ে থাকে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনার রাশিটাও সেটি কিনা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, যাতে আপনি জানতে পারেন 12টি রাশির মধ্যে এই রাশির মানুষরাই সেরা এবং আপনার কোন রাশি, এবং এই 12টি রাশির মধ্যে সেরা রাশিটি কি আপনার রয়েছে নাকি নেই, অবশ্যই তাই পুরো ভিডিওটা দেখুন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্রে 12টি রাশির সবকটি রাশিরই কিন্তু ত্রুটি, গুণাবলী ও বিশেষত্বের কথা বলা আছে। তবে কিছু রাশি আছে যারা জন্মগতভাবে ভাগ্যবান। আর জ্যোতিষশাস্ত্রে সমস্ত 12টি রাশির মধ্যে একটি রাশিকে সেরা হিসেবে বর্ণনা করা হয়েছে। আর সেই রাশিটি কি? সেই রাশিটি হলো তুলা। এই রাশির বৈশিষ্ট্যগুলি এটিকে বাকি কিন্তু 11টি রাশির থেকে সেরা করে তোলে। তুলা রাশির জাতক জাতিকারা তাদের ভাষাগত দক্ষতা ও তাদের অনন্য ফ্যাশন সেন্স দিয়ে ইমপ্রেশন করে মানুষকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। তুলা রাশির লোকেরা সর্বদা মনোবলের উচ্চ স্থান নেয় এবং বুদ্ধিজীবীদের দ্বারা বেষ্টিত থাকে, যারা তাদের সৃজনশীলতা এবং জ্ঞানে জ্বালানি যোগ করে। আর আজ প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে সেই কারণগুলি জানাবো যার কারণে তুলা রাশিকে সেরা সেরা রাশি হিসেবে বিবেচনা করা হয়। তো জানুন, তুলা রাশির জাতক জাতিকাদের কথা বলার ধরন ছাড়াও ভাষার উপর তাদের দখলও খুব ভালো, তাই তাদের দ্বারা প্রভাবিত হতে খুব একটা সময় লাগে না মানুষের। এই রাশির মানুষরা খুবই বুদ্ধিমান হন, জ্ঞানী হন, সৃজনশীল হন। এগুলির মাধ্যমে আপনি ফ্যাশন থেকে রাজনীতি এবং দেশ ও বিশ্বের কথা বলতে পারেন। তারা এই জ্ঞান দেওয়া ও নেওয়া উভয় ক্ষেত্রেই সহজ, সেই সাথে সেই জ্ঞান ব্যবহারেও তারা কিন্তু শীর্ষে থাকেন। তুলা রাশির বুদ্ধিমত্তা, তার সদয় হৃদয়, তার আকর্ষণীয় ব্যক্তিত্ব কেকের ওপর বরফের মতো কাজ করে। আর আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই রাশির জাতকদের সোনার হৃদয় থাকবে। তারা সবসময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকে, সে তাদের নিজের বা অচেনা মানুষই হোক না কেন।
প্রত্যেকের জীবনে অসুবিধা আসে, কিন্তু মনোভাব সেই কষ্টগুলোকে ছোট বড় করে দেয়। আর তুলা রাশির জাতক জাতিকারা সব সময় খারাপ পরিস্থিতিতে ভালো খোঁজেন। তার এই ইতিবাচক মনোভাব তাকে এবং তার চারপাশের বসবাসকারী লোকেদের জন্য অনেক উপকার নিয়ে আসে। যেহেতু তুলা মানে হলো ভারসাম্য, তাই এই ব্যক্তিদের মনোভাব, সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিটি বেশ ভারসাম্যপূর্ণ এবং যুক্তিযুক্ত হয়। তাদের এই চিন্তা সবসময় তাকে তার প্রতিযোগীদের থেকে এক ধাপ এগিয়ে রাখে। তুলা রাশিরা তাদের ভাষাগত দক্ষতা এবং তাদের অনন্য ফ্যাশন সেন্স দিয়ে প্রথম ইমপ্রেশনেই মানুষকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। তুলারা সর্বদা মনোবলের উচ্চ ভূমি গ্রহণ করে এবং তাদের চারপাশে বুদ্ধিজীবী ব্যক্তিরা থাকে, যারা তাদের সৃজনশীলতা এবং জ্ঞানে জ্বালানি যোগ করার সাথে সাথে খুবই উচ্চতর আসনে তারা বিরাজ করে। তুলা রাশির অধিবাসীদের সবচেয়ে আকর্ষণীয় গুণাবলীর মধ্যে একটি হলো যে তারা ফ্যাশন থেকে রাজনীতি এবং আরও অনেক কিছু জ্ঞানের বিশাল অনুভূতি গ্রহণ করে। এটি তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের একটি নির্দিষ্ট উচ্চতর কমপ্লেক্স দেয়, যা তারা যেখানেই যায় তাদের সুবিধার জন্য ব্যবহার করে। তারা স্মার্ট, মার্জিত এবং সর্বোপরি নম্র হতে পারে। আপনি যখন প্রথমবারের মতো একটি তুলা রাশির সঙ্গে দেখা করবেন, আপনি কখনোই ভুলবেন না যে তারা আপনাকে প্রথম ইমপ্রেশন দেয়, কারণ তারা শব্দ এবং আচার ব্যবহারে এত ভালো যে আপনি বিস্মিত হয়ে যাবেন। এগুলি ছাড়াও এখানে 5টি কারণ রয়েছে যে কারণে তুলা রাশিকে সেরা সেরা হিসেবে বিবেচনা করা হয়। আর সেই কারণগুলি কি আপনাদেরকে আমি আগেই জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনার কি তুলা রাশি? যদি তুলা রাশি হয় প্রথমেই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে কিছু রাশি আছে যারা জন্মগতভাবে ভাগ্যবান, আর জ্যোতিষশাস্ত্রে 12টি রাশির সবকটি রাশি দুটি গুণাবলী বিশেষত্বের কথা বলা হয়েছে, কিন্তু একটি রাশির মানুষরা সবার চেয়ে সেরা। কোন রাশি সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। অর্থাৎ 12টি রাশির মধ্যে সেই রাশিটি সবথেকে সেরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনার যদি তুলা রাশি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীরা যাদের তুলা রাশি রয়েছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ জিনিসগুলি সম্পর্কে জানতে পারে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এখনও অবধি ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কেন করছেন না প্রিয় দর্শক বন্ধুগণ? 80% দর্শক যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনি কিন্তু কোনো চ্যানেলেই পাবেন না।
তাই ইউটিউব থেকে দেখলে এখনই ভিডিওটি দেখে পরেই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেটে থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।